জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি এম ইউ ফ্যাশন লিমিটেড একটি রপ্তানিমুখী স্বনামধন্য প্রতিষ্ঠানে কিছু সংখ্যক দক্ষ শ্রমিক নিয়োগ দেওয়া হবে। অপারেটর দুইশো জন, ফ্যাডলক, ওভারলক, প্লেন মেশিন সম্পর্কে সকল মেশিন সম্পর্কে অভিজ্ঞতা থাকতে হবে। সুইং সুপারভাইজার দশজন, অভিজ্ঞতা থাকতে হবে। আগ্রহী প্রার্থীদের শীঘ্রই জীবন বৃত্তান্ত ছবি নিয়ে নিম্নোক্ত ঠিকানায় যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। পাকা রাস্তার মাথা, দক্ষিণ সলিমপুর, জাফরাবাদ, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আগ্রহী প্রার্থীরা অবশ্যই চার কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি, দুই কপি স্টাম্প সাইজের ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, নমিনির দুই কপি স্টাম্প সাইজের ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং চারিত্রিক সনদপত্র, চেয়ারম্যান অথবা পৌরসভার চারিত্রিক সনদপত্র এবং অভিজ্ঞতার সনদপত্র অবশ্যই প্রয়োজন। কোম্পানির সুযোগ সুবিধা: ফ্রি যাতায়াত সুবিধা, সরকারি বেতন স্কেল ও বোনাস, হাজিরা বোনাস, চিকিৎসার সুবিধা, ক্যান্টিন সুবিধা রয়েছে। অবশ্যই এম ইউ ফ্যাশন লিমিটেড, পাকা রাস্তার মাথায়, দক্ষিণ সলিমপুরে যোগাযোগ করবেন। সবাই অবশ্যই যোগাযোগ করবেন।